আমার মা মনসাকে ভালোবেসেছেন, তাই তো ভক্তি দিয়ে গেছেন, প্রণতি জানাই গো।
এসো এসো প্রাণেশ্বরী।
হ্যাঁ, দ্বন্দ্বের পরে হয় আনন্দ,
রাধে রাধে। হ্যালো হ্যালো
মিশে যাবে প্রেমাতঙ্গ হবে কিন্তু মন তরঙ্গ হবে
হ্যালো হ্যালো।
হবে কিন্তু বাবু তরঙ্গ
কিন্তু আসরে মিলন।
নাই গো। এসো এসো প্রাণেশ্বরী।
তোমার কথা সাধু বাঁধে হৃৎকমলে বাসা বেঁধে, অনুপম দাদা বলে গেলে চিন্তা কর সবে গো।
হ্যালো রাধে। আহ ও এসো এসো প্রাণেশ্বরী।
চন্দ্র ধর্ম নশা দিল মনস্কাম পূর্ণ কল, আমি দেখি বড় বড় রাজা সদাই হইলাম গো।
রাধে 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 গো। এসো এসো প্রাণেশ্বরী।
তো যাক, মা মনসার চরণে উনিও বহুবার এসেছে, আমিও এসেছি।
ও
তবে তারা মনসাকে খুব ভালোবাসে, কারণ ভগবান বলেছে যে আরাধ্য দেবী যেই গৃহে থাকে তার উপর সমর্পণ করে যদি সংসার চলে, সেটা ভালো মন্দ মনসায় বহন করে।
জয় রাধে
তাই আমি বাবে রাজা হইলাম, তোর মন সবানাইলাম, নীল মনসা হইলে বাবে দেখো মাগো।
জয় রাধে। হরিবল হরিবল। ও এসো এসো প্রাণেশ্বরী।
ও গো আমার প্রাণের রাজা,
রাধে রাধে
এই কি সকল তোমার হল প্রজা,
রাধে।
দিব না তোমাকে সাজা পূজা যদি পাই গো।
ও এসো এসো প্রাণেশ্বরী।
তিনি এত পূজা চাই, অরিজিনাল মা আপনি শুনবেন না, আমার মনে কৌতূহল জাগে, কারণ তোমার ভিতরে যদি অরিজিনাল জিনিস থাকে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
আচ্ছা পরিচয়
অনন্ত হন্য পুরুষ আরে পূজা করো না, পূজা করো না, পূজা করো, এটাকে বলে পরশ্রী কাতরতা।
আ রাধে
আর যে পরশ্রী কাতর থাকে, দেবী কেমনে হইলা হবে ইন্ধন দিবা এই সংসারে, দেবীর গুণ প্রকাশ করে মানব সদাই রাজা গো।
রাধে রাধে। ও এসো এসো প্রাণেশ্বরী।
আমি তোমার কথা শুনি ছুটল আমার খান ফরানি,
হ হ
শুনো আমি জগৎ জননী বলি তোমার ঠাই গো।
রাধে গো।
আ রাজা জানতে চায় তোমার ভিতরে যদি অরিজিনালটা থাকে, এটা অরিজিনাল এখানে ডুপ্লিকেট এখানে না হইতে পারে,
আচ্ছা ও মারে
তাহলে তুমি পূজা চাও কেন? অর্থাৎ তুমি যদি দেবাংশী হয়ে থাকো তাহলে মানবের কাছে কেন পূজা চাও? তো পূজা কি দেবতায় দেবতার করি পূজা না না মানুষ করি পূজা?
সাতা হারবার
এই ইং করি করি এর ঘরের ববর ফিডা খাইয়ে যে নয় নি।
আহা কিল্লে হবে।
এত যদি রাজা সাধু হইলিয়া
রাধে রাধে
সনকার ফিডিয়া খিলিয়া খাইলিয়া।
রাধে রাধে
রাজা পূর্ব জন্মের স্মৃতিকথা হৃদয়ে কি নাই রে গাতা, বলি তোমায় সার বারতা কেন পূজা চাই গো?
বাবাই আহাই গো। এসো এসো
পূর্বে তুমি স্বর্গধামে যখন কিন্নর ছিলে অস্তাৎ পুষ্পধারী, তখন তুমি ব্রাহ্ম মুহূর্তে গিয়েছো পুষ্প চয়ন করতে, অর্থাৎ ফুল বাগান থেকে ফুল তুলতে।
আর আহ আয়ো
তখন আমি বলেছিলাম, হে রাজন, বিনা অনুমতিতে অন্যের বৃক্ষের পুষ্প চয়ন করে কখনো দেবকার্য বা সম্পাদিত হয় না।
হয় না।
অর্থাৎ বোধ কেন আছেন আর কিস্তর গাছত তো রেখে বেড়া করতে ফুল তুলি আর লইয়া যে ইয়ানার হজ সোরা ফুল, এ সোরা ফুলে কখনো পূজা হয় না।
এখন বদকে করে তো হয় না।
এই বিতনটাকে নিয়ে রাজা খোঁজার নিতে হয়। তখন আমি অভিশাপ দিয়েছিলাম, হে রাজন, তুমি দেবংশ হয়ে আজকে হীনকর্মরত হয়েছ, যাও তুমি মর্ত্যভূমি মানব হয়ে জন্ম নিয়ে জন্মান্তর ভোগ করিতে হবে।
হ্যাঁ আহ
এজন্য চন্দ্রধরের কয়েক জন্ম আছে মানুষ রূপে।
ও
তখন চন্দ্রধর বললেন, হে দেবী, আমার সামান্য ভুলের জন্য আজকে মধ্যভূমি যখন তুমি আমাকে পাঠিয়ে দিয়েছ, আমি অভিশাপ দিয়ে যাচ্ছি, তুমিও মধ্যভূমি এসে যতক্ষণ পর্যন্ত আমার পূজা প্রাপ্ত হবে না ততক্ষণ দেবীর আসনও প্রাপ্ত হবে না, এই সমাজে তোমার পূজার প্রচলনও ঘটবে না।
হ্যালো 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 হবে না।
সেই কারণে রাজা আসিলাম তাই।
রাধে রাধে রাধে
ওরে শুনো আমার কনিষ্ঠ ভাই, যদি আমি পূজা পাই ফিরে যাব তাই গো।
রাধে এসো এসো প্রাণেশ্বরী।
তোমার স্মৃতি কথা মনে থাকলেও আমার তো মনে নাই, যেহেতু পূর্বানুস্মৃতি আমার মনে নাই, পূর্বের কথা আমি বিশ্বাসও করি না।
করে না।
তো উনি বলেছেন, আচ্ছা ওনারা চিন্তা করেন, আর অভিশাপে যদি তোমার তেড়াই জন্ম পড়ে তাহলে তোমার কি ক্ষমতা আছে?
আহা
যে মানে
ক্ষমতা।
তো যাক, তো বোঝা যায় আসলে আমার ভিতরে কিন্তু অরিজিনাল ব্রহ্মশক্তি বিরাজ করে। আর তোমাকে পরশ্রী কাতর কেন বলি? যেই মানুষ ঘরের কথা বাহিরে বলে সেই ঘরেতে অমঙ্গল বাস করে।
ও
কারণ প্রত্যেকটা দেবতা তাকে বলে যার দৈবিক গুণ বিদ্যমান থাকে। তো তোমার যদি দৈবিক গুণ বিদ্যমান তাকে সিদ্ধকামী হও, তুমি যদি সিদ্ধি যোগিনী হয়ে যদি তোমার গুণাবলীতে পূজা নিতে পারো, এটা তোমার ব্যক্তিত্ব।
আহ
কিন্তু হনগরে আগুন দিয়ে দেবী হইলা এ সংসারে সুখের রাজ্য ধন।
রাধে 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 জয় জয়
এতলাই নিজের ঘরে পরের ঘরে আগুন দিলি নিজের ঘর।
আগে চলে।
অনেকে চিন্তা করছেন না আর এদের সুখে থাকতে নদন, অনেকে আসলে সুখী আসেন না, অনেক মাথা তার দিয়ে হন চাই মাথা দিয়ে ঠিক না শুনাই যত হই অদ অদ সামরা লাগিব নয়তো ইয়ে চুলো লাগবে।
ও মাথা তো চলে
বলো তুমি প্রকাশ করে পূজা আরো দেরি আছে, তোমার আমার বাকবি তন্ডা চলবে পূজার ছং।
রাধে। আহা ও
আ হত জাতের ফল আছে ভাই দেশ
আ করে না আছে ফুল।
দেখুন নে মাসি আয় বলে বেড়া থাকতে নদীর আয় বলে ফরেস্ট্রি হাতর আয় তারার খোল লেখা জিনি
হ্যালো
ফরেস্টে হাজর হাজর হারে অনর সুখে আসন সুন্দর আসন ভালো চলতন আয় অনর পার্শ্ববর্তী অনর ইয়ান দেখি রাত সহ্য নর ভিতরে ভিতরে জলির ইয়ে এই যে পরশ্রী হাতর ইয়ে তো আয় তোমার ইয়ে ন করি তোমার ঘরের মধ্যে জিবি আছে ও সনকা সনকা তুই তো এনে দেখতে না হাতাল মাছন না ভিতরে হাম নেই কিয়া হলম আছে হালি নেই বন্দুক আছে গুলি নেই আয় আসি জিনিও আহা নকইতাম চাইলাম আর এবার বাবাই নিজে কিল্লে কাপুয়ার মাই বেলা রে বা
আ আ আহ আচ্ছা হ্যাঁ সনকা ও আইওয়া ও ভাই রে ভাই
ও ঝালু মালু যারা ছিল তাদের ঘরে আমার গট রইলেও এটা ফুতির মধ্যে আছে।
রাধে
ঝালু মালু নদীতে মায়ের গট পেয়ে পূজা করে দনজনে বৃদ্ধি প্রাপ্ত হয়েছেন। সেই সংবাদ পেয়ে তোমার ঘরের সনকা সুন্দরী
জয় জয়
শতমন স্বর্ণ প্রদান করি
রাধে রাধে
আমার গট মাতাই করি এনে পূজে তাই।
আই গো এসো এসো।
ঈশ্বরী
আর যাতে পূজা করছি আতে কিছু চাইলে দিও নপরের আহাই যাও যে আর যাতে পুজো তো কিছু আর স্বপ্ন মধ্যে হজামা আর ওই বেত তোমার ভাই এতে কিছু নাই, আর কেন ফুয়ার মা বানাই দিও না।
আ
আশীর্বাদ আমি করিলাম না,
জয় জয় জয়
পাইয়েছ তুমি সাতটি সন্তান।
রাধে
রাজা শুনো রাজন অমতিমান, সুখ কেন আমার নাই গো।
আহ ও
তো দেবী আমার পরীক্ষা করা হাতে কি আছে নাই তলিব এখন হাম্য মানুষ আশা করি।
আ চার ভাই
আচ্ছা খলম আছে খালি নেই কি কি বুঝেই যে
বন্ধু আছে গুলি নেই।
তুই কি রাতে ট্রাই করতেছ না?
আ
আদরি নাই জন্য বুঝিলাম বেকুব, অর্থাৎ নবুঝ যে কে অনারা কিছু মনে করছুন কে অনার তারও হয় একদিন সংসার গরণ আছিল, এত হসি বয়সে জামাইরে সারানো ছিল, তোমার তো কারণ চলে রাইজ এই নরবলে তুই আইজ নবুঝ যে।
হ্যাঁ আহা জয় রাধে আহা
হ্যাঁ শুনো, চিন্তা করো এ জগতে সকলে কিন্তু পাগল বেশে, কেউ পাই আসে পূজার আসে, আর হচ্ছে ফল, হ্যাঁ ফল, কারণ আমরা সকলে পাগল।
জহন রাধে পল,
কেউ আছে টাকার পাগল, কেউ আছে নারীর পাগল, কেউ আছে বউয়ের পাগল, কেউ আছে সন্তানের পাগল, কেউ আছে নেশার পাগল, কেউ আছে জায়গার পাগল, কেউ আছে রূপের পাগল, কেউ আছে ধনের পাগল, কেউ আছে ভগবানের পাগল।
আ আ আ হরিবল হরিবল আ
আর তুই পাগল হয়ে যে পূজার লাই, যে নারী স্বামীকে পরিত্যক্ত করিয়ে, অর্থাৎ কেন মরে যাবি কই, কেন মরে যাবি কই, কেন যাবি কই স্বামী বিয়ে আর হাসাই বেলে তারপর জন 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 করে।
হরিবল হরিবল আহা
তো আই এক ধরনের পাগল, হন পাগল মহাদেবের পাগলে ছিলাম, নিত্য পূজা করেছিলাম, কিসের পূজা করিব না বাবে দেখো মনস।
রাধে আহা হাই জয় জয় জয়
এ দেবী হুম খর খলা খাবি, খরা খলা মানে চাম্পা খলা আর ইয়ে খাইলে গেস্টি কই মানে তো আই যাবি তুই এমনই খাওয়াবি যাই নে।
আ হর হর ইয়া
তার হচ্ছে তোমার তো ফুয়াশা নজর তা আত অক নক যে এনে বর্তমানে দত্তক নোয়ানে না, তুই হন অসুবিধা আছে না, তো আর স্বীকৃতি ছাড়া তুই হন ধরনের সন্তান তো হচ্ছে।
ইনা ব্যাপার আহা
কারণ আমার স্ত্রীকে যদি আই স্ত্রী বার গণ আ ববর হতে উনি যে মানুষ ন, যেবে মরত ইবে নয় যে হনদি শরৎ।
হ্যাঁ ও মারে।